ওয়াহাবিদের হাতের জবাকৃত পশুর মাংস আপনার সুন্নি মুসলমানের জন্য খাওয়া যাবে না, খাওয়া হারাম। ওয়াহাবি, দেওবন্দি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, শিয়া, খারেজি, এদের হাতের জবাকৃত গরু বলেন, ছাগল বলেন, মহিষ বলেন, উট বলেন, ভেড়া বলেন, দুম্বা বলেন, আপনি হালাল পশু যদি তারা জবাই করে, তাদের হাতের জবাকৃত পশুর মাংস খাওয়া জায়েজ নয়।
এক ভাই বলেছে, দেখলাম যে ওয়াহাবিদের জবাইকৃত প্রাণীর গোশত খাওয়া যাবে না। এ বন্ধু আমার, আমি বলবো ওয়াহাবি ওয়াহাবি করেন, ওয়াহাবি কারা বুঝতে হবে। এক কথা, ওয়াহাবি কারা, সুন্নি কারা? যাদের আকীদায় সমস্যা তারা হচ্ছেন ওয়াহাবি। যারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার বিশ্বাসে আছে, সুন্নি কারা আর ওয়াহাবি কারা? عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال بينما نحن عند رسول الله صلى الله عليه وسلم ذات يوم إذ طلع علينا رجل شديد بياض الثياب شديد سواد الشعر لا يرى عليه أثر السفر ولا يعرف منا أحد حتى جلس إلى النبي صلى الله عليه وسلم فأسند ركبتيه إلى ركبتيه ووضع كفيه على فخذيه فقال يا محمد أخبرني عن الإسلام. قال الإسلام تشهد أن لا إله إلا الله وأن محمد رسول الله وتقيم الصلاة وتؤتي الزكاة وتصوم رمضان وتحج البيت إن استطعت إليه سبيلا. فقال يا محمد أخبرني عن الإيمان. قال الإيمان تؤمن بالله وملائكته وكتبه ورسله. বন্ধুরা আমার, ইমান কারে কয়, ইসলাম কারে কয়, ইহসান কারে কয়, মনে রাখবেন, আগে আকীদা আগে সাফ হতে হবে। একমাত্র বাংলাদেশে ওয়াহাবি হচ্ছেন তারাই যারা আহলে হাদিস, যারা সালাফির গোষ্ঠী, যারা লা মাযহাবি, তারাই হচ্ছেন ওয়াহাবি। কারণ লা মাযহাবিদের আকীদায় সমস্যা, তারা বলে থাকেন আল্লাহর রসুল মরা নবী, আল্লাহর নবীজির রাওজা মুবারকে ক্ষমতা নাই, তিনি অক্ষত অবস্থা নাই, তিনি হায়াতুন নবী নন। এ বন্ধু আমার, অথচ হাদিসের মধ্যে আসছে, أكثروا الصلاة علي يوم الجمعة فإنه يوم مشهود. قال قلت وبعد الموت؟ قال وبعد الموت إن الله حرم على الأرض أن تأكل أجساد الأنبياء فنبي الله حي يرزق. সমস্ত নবীর গোশত মাটি খাওয়া মাটির জন্য হারাম। শুধু তাই নয়, ইবনে মাজাহ, শুধু তাই নয়, আবু দাউদ শরীফের 2121 নম্বর হাদিস, নবীজি বলেছেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া ইল্লা রাদ্দাল্লাহু আলাইয়া রুহি হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম। এ বন্ধু আমার, অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত নবীজির রাউজা মুবারক অক্ষত অবস্থা আছে। নবীজি হায়াতুন নবী, আমার দিনের নবী, মায়ার নবীর উম্মতের খবর কিন্তু তিনি রাউজা পাক থেকে জানেন। ফেরেশতারা উম্মতের আমলগুলি নবীজির রাউজা মোবারক নিয়ে যান। এ বন্ধুরা আমার, বাংলাদেশে ওয়াহাবি হচ্ছেন তারাই যারা আহলুল হাদিস, যারা সালাফির গোষ্ঠী, তারা হচ্ছেন ওয়াহাবি। মনে রাখবেন, যারা ওয়াহাবিরা, আল্লাহর অলিগণকে স্বীকার করে না। ওয়াহাবিরা বাবা শাহজালালের মাজারের মধ্যে বোমা মারে, ওয়াহাবিরা বড় বড় অলি আল্লাহর মাজারে বোমা মারে, আক্রমণ করে। যারা ওয়াহাবি নাজদি, যারা নহাবি খারিজি, তারা কিন্তু ওলি আল্লাহর শত্রু, ওলি আল্লাহর দুশ্মন। তারা মনে মনে নিজেকে অনেক বেশি বড় মনে করে, কিন্তু মূলত কিন্তু তাদের ভিতরে কিন্তু ইঁদুর ঘুরে, চোরের মনে পুলিশ পুলিশ। আরে বন্ধু আমার, আমি বলবো, আমরা ফেতনাবাজ পছন্দ করি না, তবে মনে রাখবেন, আলিয়া বলেন, কাউমিয়া বলেন, উভয়ের মধ্যে কিন্তু নামাজের কোনো সমস্যা নাই, রোজার মধ্যে কোনো সমস্যা নাই, জিকিরের মধ্যে কোনো সমস্যা নাই, হায়াতুন নবীর মধ্যে কোনো সমস্যা নাই। একটাই সমস্যা, যারা আলিয়া অঙ্গনে সুন্নি দাবি করেন, তিনারা আমরা যারা আমরা মিলাদ পড়ি, কিয়াম করি, আর কওমি ভাইরা কিন্তু কিয়াম করে না। এই জন্যে কিন্তু ওয়াহাবি সুন্নি নিয়ে দলাদলি করা যাবে না। আমাদের নামাজ ঠিক আছে, আমাদের রোজা ঠিক আছে, আমাদের সব আমল মোটামুটি ঠিক আছে। আমাদের দ্বন্দ্ব হচ্ছে না একমাত্র আহলে হাদিস যারা সালাফি, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যারা আছেন।